সুখবর কৃষকদের জন্য, আজকে মিলতে চলল কৃষকদের ব্যাংকে কুড়িতম কিস্তির টাকা। তো বন্ধুরা, হ্যাঁ ঠিকই শুনছেন, আজকে দুই আগস্ট কৃষকদের ব্যাংকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরাসরি উত্তরপ্রদেশের বারাণসী জেলা থেকে টাকা প্রদান করবেন কৃষকদের ব্যাংকে ডিবিডির লিঙ্কের মাধ্যমে। যেসব কৃষকদের ইকেওয়াইসি সম্পূর্ণ রয়েছেন বা ল্যান্ড সেডিং সম্পূর্ণ রয়েছেন, তারা অবশ্যই আজকে পিএম কিষাণ কুড়িতম কিস্তির টাকা পাবে। তো ওয়ান স্ক্রিনে আপনাদের স্পষ্ট নোটিশ দেখিয়ে দেব প্রমাণস্বরূপ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, হনারেবল প্রাইম মিনিস্টার একটি অফিসিয়াল নোটিশ জারি করেছেন, এখানে স্পষ্ট বার্তা রয়েছেন। দেখুন, Honourable Prime Minister Shri Narendra Modi to release twenty installment of P M Kisan Samman Nidhi Yojana. মানে পিএম কিষাণ কুড়িতম কিস্তির টাকা রিলিজ করবেন, তাই স্পষ্ট একটি অফিসিয়াল নোটিশ দিয়েছেন। কত টাকা ট্রান্সফার করবেন, কত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, তাই স্পষ্ট এখানে অফিসিয়াল নোটিশ জারি করেছেন। দেখতে পাচ্ছেন, one amount of more than twenty thousand five hundred crore to be transfer to over nine point seven crore beneficiary farmer. মানে কুড়ি হাজার পাঁচশো কোটি টাকা নয় কোটি সত্তর লক্ষ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন আজকে দুই আগস্ট দু হাজার পঁচিশ উত্তরপ্রদেশ বারাণসী জেলা থেকে। তো স্পষ্ট অফিসিয়াল নোটিশ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম কিষাণ অফিসিয়াল ওয়েবসাইটে। তো আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে স্পষ্ট নোটিশ আপনাদের কাছে তুলে ধরছি, চিন্তার কোনো কারণ নেই, আজকে আপনাদের ব্যাংকে ঢুকবে পিএম কিষাণ কুড়িতম কিস্তির টাকা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন এবং নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ Bangla online education চ্যানেলের পক্ষ থেকে।